मालूम से छेके ना, हाँ छेके। रुक रुक रुक, दस सेकंड वीडियो।
বলছি, কি ঘটনা ঘটেছে আপনার আহ, ওই নাবালিকা সন্তানের সঙ্গে?
আমার মেয়ে ক্লাস ফাইভে পড়ে, দশ বছর বয়স ওর। ও স্কুল থেকে বাড়ি গেছে, আমাকে সারাদিন কিছু বলেনি। সন্ধ্যার পরে আমাকে বলেছে, মা এরকম আমার স্কুলে এরকম আমি ডায়েরি আনতে গেছি, ওখানে একজন মনীষ আছে, মনীষ কাকা বলে, ডায়েরি আনতে গেছি, আমাকে ডায়েরি দিতে বলে আর একজনকে বলে কি যে এখানে তুমি সিল দিতে পারবে না, তাহলে ওর সঙ্গে আরেকটা বান্ধবী গেছিলো, তাহলে ও দিতে পারবে, তুমি পারবে না দিতে।
হুম।
আমার মেয়ে দরজায় দাঁড়িয়েছিল, সেখানে আমার মেয়েকে জড়িয়ে ধরে ছাড়ো, ছাড়ছে না, ভয় পেয়ে গেছে আমার মেয়ে।
ছাড়ো।
কালকে থেকে সারাদিন ভাত খায়নি, রাতেও ভাত খায়নি, সারাদিন কান্না করছে আর মনে পড়ছে যে ওরকম করে জড়িয়ে ধরছে, আতঙ্ক হয়ে আছে ভয়ে আমার মেয়ে।
বলছি দিদি, বলছি দিদি, রাজ্যে একের পর এক জায়গায় এরকম ঘটনা, তারপরে আপ- দেখা গেল আপনার মেয়ের সাথে, কি বলবেন আপনি, কি দাবি জানাবেন রাজ্য সরকার?
ওর আমি শাস্তি চাই, বিচার চাই। আমি দাবি জানাবো কি আমার বিচার চাই।
मालूम से छेके ना, हाँ छेके।
পঞ্চম শ্রেণীর এক ছাত্রীর শ্লীলতাহানির অভিযোগে উত্তপ্ত হয়ে উঠল এলাকা। অভিযুক্তের দোকান ভাঙচুর, অগ্নিসংযোগ, বিক্ষুব্ধ জনতার।
रुक रुक रुक, दस सेकंड वीडियो।
ঘটনাটি ঘটেছে উত্তর দিনাজপুর জেলার ডালখোলায়। ঘটনায় রণক্ষেত্র হয়ে উঠল এলাকা। জানা গিয়েছে, ডালখোলার সূর্যাপুর উচ্চ বিদ্যালয়ের অস্থায়ী ক্লার্ক মনীষ অধিকারীর বিরুদ্ধে এক ছাত্রীকে বিদ্যালয়ের মধ্যে শ্লীলতাহানি করার অভিযোগ উঠেছে। এর আগেও এই ব্যক্তির বিরুদ্ধে এমন অভিযোগ উঠেছিল। ইতিপূর্বে ওই ব্যক্তি বিদ্যালয়ের মধ্যে একাধিক ছাত্রীর সাথে এমন আচরণ করেছে বলে অভিযোগ। এই ঘটনার প্রতিবাদে এবারে ক্ষোভে ফেটে পড়লেন স্থানীয়রা। উত্তেজিত জনতা স্কুলের ভেতরে বসে বিক্ষোভ দেখান। অভিযুক্তের কঠোর থেকে কঠোরতম শাস্তির দাবি জানান তারা। এরপর উত্তেজিত জনতা স্কুলের সামনে থাকা অভিযুক্তের দোকানে আগুন লাগিয়ে দেয়। অন্যদিকে খবর পেয়ে ঘটনাস্থলে আসে দমকলের একটি ইঞ্জিন। ঘটনায় প্রবল উত্তেজনা ছড়িয়ে পড়ে। স্থানীয়রা দফায় দফায় বিক্ষোভ দেখাতে থাকেন। অভিযুক্তের কঠোর শাস্তির দাবি করেন তারা। এই খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে ডালখোলার থানার বিশাল পুলিশ বাহিনী। তারা পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে।
শাস্তি হোক। আমি কি বলছি, আমি কি বলছি, আমি বলছি হচ্ছে, আমি বলছি ঘটনা হচ্ছে, আমি বলছি না, বলছি না ঘটনা হচ্ছে, এখানে হচ্ছে হোক, এটা আমি বলছি কি বলছি ঘটনা হচ্ছে। এবার ব্যাপার হচ্ছে শোনেন, এবার ব্যাপার হচ্ছে শোনেন, আমরা আমরা আমি কি বলছি শোনেন, ঘটনা হচ্ছে, আমি বলছি এখানে ঘটনা হচ্ছে দুঃখজনক, কিন্তু তার শাস্তি হোক, এটা আমরা তো চাইবো শাস্তি হোক, কিন্তু এটা আন্দোলন করে শাস্তি হয় না, সেটা আন্দোলন।
বলছি, এই স্কুলে একটা সমস্যা, এত বড় ঘটনা, আপনিও আছেন।
हाँ, हम लोगों को आज सुबह मालूम चला है कि यहाँ पे एक मैटर हो गया है किसी बच्ची के साथ। जब हम लोगों को मालूम चला तो हम लोग यहाँ पे आए हैं। यहाँ पे आने के बाद पता चला कि यहाँ पे यहाँ प्रशासन भी पहुँच चुके थे, तो मोनिश को जो है प्रशासन अरेस्ट करके लेके गया और अभी हेड मास्टर साहब भी जो है यहाँ से कंप्लेन करने लगे करके गए हैं।
थाने में गए।
हाँ, थाने में लेके गए। और दूसरी बात, यहाँ पे हम लोग पहले भी जो है कई बार कंप्लेन किए हैं, जो स्कूल में हाई स्कूल में बैठ करके लोग दारू पीते हैं और यहाँ पे जो है ताश भी बैठ के खेलते हैं, और इधर जो है लड़कियाँ भी काफ़ी, उधर लड़का लड़की दोनों इधर लड़कीबाजी का अड्डा भी बना के रखा है।
গ্রামের
तो यहाँ काफ़ी सारी परेशानी है। और यहाँ के कमेटी मेंबर को कई बार हम लोग बोले भी हैं, मगर कमेटी यहाँ का कोई ध्यान देता नहीं है। ठीक है,
আচ্ছা, এর আগেও এই স্কুলেরই একজন বিবাহিত টিচার স্টুডেন্টের সাথে পালিয়ে গিয়ে বিয়ে করেছে, এরকম একটা ঘটনা ঘটেছে শোনা যাচ্ছে।
ये तो हम नहीं बोल पाएंगे, ये हम नहीं सुने अभी तक।
না না না,
দাদা, কি দাবি জানাবেন এখান থেকে? আপনিও বললেন যে এখানে মেয়ের লেকিবাজি একাধিক ঘটনা ঘটে।
हाँ, यहाँ बहुत बार ऐसा हुआ है कि इस जो पीछे है जो है वहाँ लड़का लड़की लोग अड्डा मारते हैं।
तो क्या क्या मांग होगी आपके यहाँ से?
हुँ? हम तो यही कहेंगे कि प्रशासन थोड़ा स्ट्रिक्ट हो और यहाँ के कमेटी थोड़ा ध्यान दे कि इलाके के बच्चे यहाँ पे आते हैं और अच्छे से पढ़ाई हो।
इस घटना के आरोपी के लिए आप कैसी ये करेंगे?
प्रशासन अपने तौर पर काम कर रही है, अभी प्रशासन अरेस्ट करके लेके गया उन्हें, देखिए क्या होता है।
जो आरोपी है जो उसका दुकान भी जला दिया।
जी, उसका दुकान वगैरह भी अभी सुबह मालूम हुआ कि उसका दुकान वगैरह जला दिया है। सबसे ज़्यादा जो कमी है यहाँ के कमेटी के हैं। एक बार हम लोग और भी बोले हैं कमेटी को, जो टेबल में जो है गलत गलत पिक्चर बना करके बच्चों ने रखा है, वो सब भी आप लोग जा करके एक बार देख लीजिए।
একটা ঘটনা হয়েছিল, একটা সিক্সের মেয়েকে, ওই মেয়েটাকে একটু সেক্সুয়াল হ্যারাসমেন্টই বলবো, ওটা একটু ওরকম ওই টাইপের সেক্সুয়াল হ্যারাসমেন্টের কথা উঠে আসে। হেডমাস্টার বলে আমাকে কালকের ঘটনাটা, কালকে ওকে এখান থেকে সরাই দেওয়া হয়, স্কুল থেকে আমরা সরাই দিই। আজকে একটা পঞ্চায়েত সমিতি মেম্বারের সঙ্গে কথা হয়েছিল যে আজকে এই ব্যাপারটা একটাই বসে তারপরে ওকে আর কি করা যায় যেতে পারে, সামাজিক যা পানিশমেন্ট থাকে কিছু যদি থাকে কারো, তো সেটা নিয়ে টাইম ছিল। তার আগে ওর একটা এখানে গুমটি ছিল ওই রাস্তায়, সেটাকে পুরাই দেয়। এইটুকু হচ্ছে কথা।
তো আপনারা প্রশাসনকে কেন জানাননি আগে?
কালকে জানাইনি যে আমরা অত দূর এই ব্যাপারটা একটা বাচ্চা একজন হেড টিচার আমাদের বলে, মানে আমাদেরও কি হেডমাস্টারকে বলে, হেডমাস্টার যখনই আমার নোটিশে নিয়ে আসে ব্যাপারটা, আমি আসি বাড়ি থেকে, এখান থেকে আমার দুই কিলোমিটার দূরে বাড়ি, আসার পরে আমি হেডমাস্টারকে বলে যাই, আর ওর সঙ্গে সঙ্গে একটা অ্যাকশন তো হলো। তারপরে যে এখন প্রশাসনিক আমরা এখন এখানকার পাবলিক যারা রিপ্রেজেন্টেটিভ আছে তাদের সঙ্গে না কথা বলে আমরা একটা এফআইআর করাটা ভালো মনে করিনি, যে এটা মনে হয় ঠিক হবে না, আগে আলোচনা হোক তারপরে এফআইআর করবো।
বললাম যে এখানকার
না, এটা ঠিক। আপনি কি বলেন, একটা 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 কন্ট্রাকচুয়াল স্টাফকে আমাদের কাছে কি আছে, ওকে সরাই দেওয়া ছাড়া আর কিছু করার আছে? আমরা কি ওকে পানিশমেন্ট দিতে পারি? আইনে কি আছে এটা যে ওকে পানিশমেন্ট করবো, মারবো, ধরবো, এটা কি আছে আইনে কোথাও?
স্কুলের
ব্যবস্থা আইন নেবে।
হ্যাঁ, সেটা তো আমরা নিতে পারি না।
স্কুলের আপনাদের তরফ থেকে কি কোনো অভিযোগ হবে থানায়?
থানায় অভিযোগ হয়েছে আজকে।
হয়েছে।
হুম।
অভিযুক্তকে কি গ্রেপ্তার করা হয়েছে?
হ্যাঁ, গ্রেপ্তার করা হয়েছে।
গ্রেপ্তার করা হয়েছে।
হুম, গ্রেপ্তার করা হয়েছে।